আজকে দেখেন কত ফোনের কালেকশন, একটা মডেল আমাদের কাছে হাতে উঠানো কি সম্ভব এতগুলো ফোন? 50% ডিসকাউন্ট, এইগুলো দিব হচ্ছে 70% ডিসকাউন্ট, এটা 60% ডিসকাউন্ট, এগুলো হচ্ছে সম্পূর্ণ 80% ডিসকাউন্ট পাবেন। আজকে প্রত্যেকটা ফোনে ধামাকা অফার থাকবে। আজকের ভিডিওতে শুধুমাত্র যারা দেখবেন বা ফোন কিনবেন বা কিনবেন না, লাইক কমেন্ট শেয়ার করলেই হচ্ছে ফোন ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 লাইক কমপ্লিট হলেই। রিয়েলমির ফোন আজকে হচ্ছে ফুল বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে একদম 70% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ফোনের একটি পাইকারি শপে চলে আসছি। প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন। এই শপটি ভিজিট করলে low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু পিক্সেলের কালেকশন আছে, অপো, ভিভোর কার্ভ ডিসপ্লের ফোনও কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। দর্শকরা কমেন্টে জানাবেন কেমন আছেন। আর দর্শকদের জন্য আজকে প্রথমে একটা ধামাকা দিয়ে দিই, সেটা হচ্ছে যারা কিনা ফোন কিনেন বা ফোন না কিনেন শুধুমাত্র কমেন্ট লাইক করেন, শেয়ার করেন, আজকে তাদের জন্য মাত্র 1000 লাইক হলে পিক্সেলের ফোনটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে গিফট করে দিবেন?
জি, সম্পূর্ণ ফ্রি পিক্সেলের একটা ফোন, 128 জিবি ভেরিয়েন্টের। এটা কিন্তু নষ্ট ফোন না, অনেকে ভাবে যে মনে হয় এরকম কিছু।
নষ্ট ফোনগুলো গিফট করে।
দেখেন দারুণ কন্ডিশন।
এই যে ফোন কিন্তু রানিং চলবে, আর ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আজকে এই ফোনটা কিন্তু একদম ফ্রিতে গিফট থাকবে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
জি
ওকে, আর যারা ভাই ঢাকার বাহির থেকে এই ফোনগুলো কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে যদি বলে দিতেন।
জি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু মার্কেট। আপনারা জানেন যে Ayman Telecom, আমরা হচ্ছে একটা ব্র্যান্ড শপের ইয়েতে আছি, অনেক দিন থেকে, অনেক বছর থেকে সেবা দিয়ে যাচ্ছি আপনাদেরকে। এটা ট্রাস্টেড একটা শপ। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, Ayman Telecom, 333 নম্বর শপ। আর যারা কিনা কুরিয়ারে ফোন নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফোন দেখে 10 মিনিট 10টা 15টা ফোন দেখে এরপরে 1020 টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারিতে একদম আপনার বাসায় বসে ফোন নিতে পারবেন।
বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবে।
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্ট।
ওকে
তো সেক্ষেত্রে যারা ব্যবসা করবেন, আমাদের জানেন এই যে দেখেন এক একটা প্রোডাক্ট কতগুলো করে, যারা ব্যবসা করবেন তারা আমাদের থেকে ফোন নিয়ে ব্যবসা করতে পারবেন। ব্যবসা করতেছেন বিগত দিনে, প্রত্যেকটা ফোনে কোয়ান্টিটি রয়েছে, মানে 50টা 100টা যত পিস লাগে ফোন দেখে যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং অফারটা আজকে হচ্ছে আমার দারুণ একটা অফার দিব, কারণ আগস্টের শেষ অফার এটা।
ওকে
প্রথম অফার হচ্ছে 1000 লাইক হলে একটা পিক্সেলের ফোন সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি একটা পিক্সেলের ফোন।
ওকে, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যা এছাড়া হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের উপরে 30% থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে। তো সমস্ত ভিডিওটা দেখবেন না টেনে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
ওকে
অবশ্যই অফারটা আজকে যাতে আপনারা পান সেজন্য বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, তাহলে 1000 লাইক পূরণ হলে আমরা ফোনটা দিয়ে দিব।
ওকে, তাহলে শুরু করবো কি দিয়ে আজকে?
জি, আজকে শুরু করি ভাই কম দামি ফোন দিয়ে, MI3। হ্যাঁ, MI3 যারা কিনা হচ্ছে খুবই লো বাজেটের ফোন খুঁজতেছেন, এবং বাজেট কম কিন্তু 4 64 চাচ্ছেন, আবার বাজেট 3-এর নিচে, তাদের জন্য আজকে Mi 3টা, যারা কিনা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র 2699 টাকা।
MI3। মাত্র 2699 টাকা হলে Mi 3 একটা বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাবে। তবে ফোনটা 3G phone, যারা কিনা আপনার বাবা মা বা বৃদ্ধ বা নিজেরা জাস্ট কথা বলার জন্য ইউজ করতে সবই চলবে, টিকটক, ইউটিউব, ফেসবুক সব চলবে, but 2 GB, 4 GB 64 GB 3G phone, মাত্র 2699 টাকা।
ওকে, 3G phone কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 2699 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 2699 টাকায়। এরপরে যারা কিনা 4 64 ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে Vivo Y85। Vivo Y85 ফোনটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি। আজকে আমরা দিচ্ছি মাত্র 4500 টাকায়।
মাত্র 4500 টাকা।
হ্যাঁ, মাত্র 4500 টাকায়,
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y85 কিন্তু ভিউয়ার্স মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
যারা কিনা আপনারা হচ্ছে প্রচুর ব্যস্ততার মধ্যে থাকেন বা বিভিন্ন ঘুরেন, বাজেট কম কিন্তু ব্যাটারি ভালো চান, তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে ভিভো Y11, 5000 milliampere battery, 6 GB 128 GB. আমরা আজকে দিচ্ছি মাত্র 5500 টাকায়। কিন্তু দেখেন আমরা যে হোলসেল বলি, প্রত্যেকটা কালার আছে কিনা, 1 2 3 4, চারটা কালার কিন্তু একটা ফোনেরই।
মাত্র 5500, চারটা কালার কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে,
ভিভো Y11 আজকে দিচ্ছি 6 128, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, মাত্র 5500 টাকা।
5500 টাকা।
হ্যাঁ, এই যে 3S দেখেন কত পিস, হ্যাঁ অনেকগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অনেকগুলো থাকে অ্যাভেলেবেল।
ওকে, এই যে গুণে শেষ করা যাবে না কিন্তু ভিউয়ার্স।
Oppo A3s, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, কালার রয়েছে, কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল বরাবরের মতোই। Oppo A3s আজকে আমরা দিব মাত্র 5200 টাকায়।
মাত্র 5200 টাকা।
হ্যাঁ, অনলি 5200 টাকায় যত পিস লাগে ফোন নিতে পারবেন। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 5000 টাকা জান, একদম 5 বরাবর।
ক্যামেরা তো ওয়াও, ফ্ল্যাট পাস করে দিলেন। অনলি 5000 টাকায় Oppo A3, যার যে কালার চাই নিতে পারবেন। আর ক্যামেরা দেখে নেবেন, এই যে এইরকম ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই বলবো এই শপটি ভিজিট করবেন, ফোনগুলো নেবেন।
জি, এরপরে আসেন 8 জিবি 256 জিবির ফোন আজকে দিব মাত্র 6000 টাকায়।
তারপর মাত্র 6000 টাকা।
এই যে দেখেন ভাই কত পিস, এক পিস দুই পিস না কিন্তু কত পিস গুনেন আপনি দরকার হয়।
অনেক অনেক কালেকশন, গুণে শেষ করা যাবে না।
এই যে প্রত্যেকটা ফোন কিন্তু আমার কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল, যত পিস লাগে দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই।
ওকে, পিঙ্ক কালার কিন্তু ভিউয়ার্স, অনেকে কিন্তু এই কালারটা চায়।
এই যে এই কালারটা আছে, আবার এই যে এই কালারটাও আছে। হ্যাঁ,
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু তুলতেই পারছে না, অনেক অনেক কালেকশন।
এই যে
যারা পাইকারি নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
প্রত্যেকটা কালার আছে। এটা হচ্ছে ভিভো Y17, model হচ্ছে ভিভো Y17, আর আপনার হচ্ছে 8 GB 256 GB, 8 GB 256 GB, 5000 ampere battery, box full fresh প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 6000 টাকায়, একদম 6।
হুম হুম কত দিবেন আজকে? ফ্ল্যাট 6 করে দিলেন। অনলি 6000 টাকায় কিন্তু ভিভো Y17 পেয়ে যাবেন, তিনটা ক্যামেরা সহ 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টের ফোন, অনেক কোয়ান্টিটি ভাই, অনেক।
ওকে,
যারা কিনা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে চান, এই দেখেন এগুলো কোয়ান্টিটি আছে। দাম দিব আজকে একদম সেরা রেট মার্কেটের। এটা হচ্ছে ভিভো S1, Vivo S1টা হচ্ছে in display finger, super AMOLED display, একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন। এটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুবই দারুণ। আজকে এটা 8 জিবি 256 জিবির ফোনটা আমরা দিচ্ছি মাত্র 8300।
মাত্র 8300,
হ্যাঁ, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 300 লেস দিয়ে মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, আজকের জন্য শুধুমাত্র 8000 টাকায় দেবো
এটা কিন্তু in Display ফিঙ্গারপ্রিন্ট ক্যামেরা তো দেখতেইছেন অবশ্যই, আছে অরিজিনাল ডিসপ্লে সহ পেয়ে যাবেন।
S1। হ্যাঁ, আর অরিজিনাল ডিসপ্লে কিন্তু এগুলো ভাইয়া, অরিজিনাল ডিসপ্লে। জি,
ওকে,
এটার বড় ভাই Vivo S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ, এটাও in display finger, super AMOLED display, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে ফোনটা। এই যে ক্যামেরাটা কিন্তু দারুণ, এগুলোর দেখেন সবগুলো কালার আছে।
এই যে সবগুলো কালার ক্যামেরা দেখে নেবেন, এরকম ক্যামেরা। ওকে,
এটা হচ্ছে in display finger, super AMOLED display, Vivo S1 Pro, 8 GB 128 GB, full box সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র আফটার ডিসকাউন্ট 8000 টাকায়।
অনলি 8000 টাকা এই ডিভাইসটা, কিন্তু কালারফুল ডিভাইস।
হ্যাঁ, অনলি 8000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। হ্যাঁ, এরপরে যারা কিনা 5G device খুঁজতেছেন, এই যে দেখেন চমৎকার কন্ডিশনের 5G device, চমৎকার জাস্ট, মানে এটা হচ্ছে Oppo A78 5G, Oppo A78 5G, full fresh authentic device, আর সাইড মাউন্ট ফিঙ্গার, 8 জিবি 256 জিবির এই ডিভাইসটা আজকে আমরা দিচ্ছি শুধুমাত্র আপনার ভিডিওতে যারা আসবে তাদের জন্য।
ওকে, তারপর
11 ছিল, আজকে 1000 ডিসকাউন্ট করে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। Oppo A78 5G full fresh কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ক্যামেরাও কিন্তু ক্লিয়ার, আর সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। যারা নিতে চান এখন স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই ফোনগুলো তো বক্স চার্জার সহ, তাই না ভাই?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার রয়েছে। একটা দুইটা ফোনের সাথে যদি না থাকে সেটা আমরা বলে দিব যে ভাই এটার সাথে বক্স চার্জার নাই।
ওকে, তারপর
এই যে দেখেন পপ আপ ক্যামেরার ফোন, দারুণ ক্যামেরা, দারুণ ক্যামেরা এগুলোর।
সেলফি পপ আপ,
এটা হচ্ছে Oppo Reno 2Z, Oppo Reno 2Z, 8 GB 256 জিবির এই ফোনটা পপ আপ ক্যামেরার। এটা হচ্ছে আমাদের থেকে বক্স চার্জার সহ পাচ্ছেন মাত্র 10,500 টাকায়
মাত্র 10,500 টাকা। এই পপ আপ সেলফি ক্যামেরা হাত থেকে পড়ার আগে কিন্তু ভিতরে ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
ঢুকে যাবে। জি
আর ক্যামেরার দিক থেকে ফার্স্ট এই যে দেখতে পারছেন কতটা, নিতে পারেন।
হ্যাঁ, যারা কিনা বিগ ডিসপ্লের মধ্যে একটু কম বাজেটের ফোন খুঁজতেছেন এই ফোনটা দেখতে পারেন।
তারপর
এটা হচ্ছে ভিভো Y19, 5000 milliampere battery এবং 8 জিবি 256 জিবি ফুল বক্স সহ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। আজকে এই ফোনটা দিচ্ছি মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা, 8/256।
হ্যাঁ, মাত্র 7000 টাকা, 8 জিবি 256 জিবির এই ফোনটা পাচ্ছেন মাত্র 7000 টাকায়।
ওকে, 7000 টাকা।
যারা কিনা এইরকম একটা চমৎকার রিয়েলমি লাভার রয়েছেন, চমৎকার একটা ফোন খুঁজেন, রিয়েলমি V13 এটা।
V13 এই যে ফুল বক্স সহ কিন্তু
হ্যাঁ, এই যে ফুল বক্স সহ কিন্তু আছে, রিয়েলমি V13 full box সহ আছে। ফোনের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ক্যামেরা কোয়ালিটি ভালো, সাইড মাউন্ট ফিঙ্গার। এটা আজকে আমরা 8/256 রিয়েলমি V13টা দিচ্ছি। আগে ছিল ভাই 11,500 12,000 টাকা, আজকে আপনার ভিডিও উপলক্ষে আমরা একদম লেস দিয়ে মাত্র 10,500 টাকা দিচ্ছি।
মাত্র 10,500, মাত্র 10,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 10,500 টাকায়।
বড় বড় ক্যামেরা কিন্তু ভিউয়ার, যারা পছন্দ করেন নিতে পারেন এই ডিভাইস।
বড় বড় ক্যামেরা, হ্যাঁ নিতে পারেন এটা। রিয়েলমির আরো অনেকগুলো ফোন রয়েছে। রিয়েলমি 7, এটা কিন্তু 5G device, ডিসপ্লে কোয়ালিটিটা ভালো, আর হচ্ছে আপনার ফোনটা অনেক হেভি।
7
আজকে হচ্ছে এটা 8 জিবি 256 জিবির ফোনটা আমরা সাইড মাউন্ট ফিঙ্গার, এটা ফুল বক্স সহ দিচ্ছি মাত্র 10,000 টাকায়। হ্যাঁ, অনলি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকায় কিন্তু Realme 7 5G ক্যামেরার দিক থেকে বেস্ট একটা ফোন হবে। তারপর Realme 10
Realme 10, হ্যাঁ Realme 10টা হচ্ছে ফুল ফ্রেশ, বক্স চার্জার সহ।
বক্স,
যারা কিনা আইফোনের ফিল নিতে চান এই ফোনটা তারা নিতে পারেন। এটা আজকে আমরা খুবই কম দামে দিয়ে দিব। এটা হচ্ছে Realme 10 8/256 ফোন, ফোনটা বন্ধ আছে। এটা আজকে আমরা দিচ্ছি একদমই 10,000 টাকায়, বরাবর 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। Realme 10 দামে, মানে মডেলও 10 দামেও 10 কিন্তু ভিউয়ার।
হ্যাঁ হ্যাঁ, দামেও 10, খুবই ভালো একটা ফোন এটা।
ওকে,
এরপরে আসেন আমরা দেখাই যারা আপনাদের মতো না মানে আপনাদের মতো হতে চায়, যারা নতুন টিকটক লাইকি বা ইউটিউবার হতে চায়, তারা বাজেট কম, 1.5-2 লাখ টাকা নিয়ে আর চিন্তা করতে হবে না। আজকে এটা দিব একদম কম দামে, মানে এটা 4K তে ভিডিও করতে পারবেন। Oppo A74, হ্যাঁ Oppo A74 5G।
Oppo A74, wow camera তো best.
আজকে এই ফোনটা আমরা খুবই দুর্দান্ত একটা দাম দিব, মাত্র 10,500 টাকায় ভাই।
মাত্র 10,500,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি ফোন 10,500 টাকায় Oppo A74 5G।
5G device কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। যারা নিতে চান এই ফোনগুলো কিন্তু বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন।
সবকিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
5G এই ডিভাইসটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা ফোন। এটা হচ্ছে Oppo A73s, sorry এটা হচ্ছে Oppo A53s, হ্যাঁ A53s, হ্যাঁ এটা হচ্ছে Oppo A53s 5G, 8 GB 256 GB, দারুণ কন্ডিশনে রয়েছে।
A73s, A56 নাকি A53s? A53s 5G
আজকে এই ফোনটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আগে ছিল 11,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500 টাকা।
হ্যাঁ, মাত্র 9,500 টাকা,
ভিউয়ার্স আগের থেকেও কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে, আপনারা নিতে পারেন, অনেক কমায় দিচ্ছে।
অনেক কমে দিচ্ছি আজকে।
ওকে, আগস্ট মাসের শেষ অফার,
এরপরে আগস্টের শেষ অফারে এই ফোনটা আজকে আরো ধামাকা অফার থাকবে। এটা হচ্ছে Vivo Y73s, 12 GB 512 GB.
huge RAM ROM,
হ্যাঁ, হিউজ র্যাম রোম, দামও অনেক কম। আজকে এটা দিচ্ছি, আগে ছিল তো ভাই 11,500 12,000, আজকে ফ্ল্যাট একদম 10,500।
অনলি 10,500।
হ্যাঁ, একদম ডিসকাউন্টে 10,500।
ওয়াও, ক্যামেরা তো অনেক জোস ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু বাইকের নায়ক বানায় দিছে, নিতে পারেন, অনেক সুন্দর একটা ক্যামেরা।
হ্যাঁ
আজকের অফার অনলি 10,500 টাকা,
হ্যাঁ, এটা কিন্তু in display finger, super AMOLED display, আবার 12 জিবি 512 জিবি 10,500 টাকা।
500 টাকায় পেয়ে যাচ্ছেন।
যারা কিনা গেমিং এর জন্য বাজেট কম, যারা হচ্ছে অল্প বাজেটে ফোন খুঁজতেছেন, রেডমি নোট 8টা নিতে পারেন। রেডমি নোট 8, এটা হচ্ছে Qualcomm Snapdragon 660, 4000 mAh battery এবং হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা। তুমুল ঝড় তুলেছিল যখন ফোনটা বের হয়। আজকে এই ফোনটা আমরা কম বাজেটের মধ্যে দিয়ে দেবো, 12 13 14 না, আজকে আমরা দিব একদম আপনার ভিডিওতে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র 8,500।
মাত্র 8,500, মাত্র 8,500 টাকা হইলে কিন্তু Redmi Note 8 gaming phone, back side fingerprint, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ, মাত্র 8,500 নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন 5G একটা ফোন, চমৎকার ফ্রেশ কন্ডিশনে।
তারপর
এটা হচ্ছে Oppo A56 5G, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন, ফুল বক্স চার্জার সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে, সাইড মাউন্ট ফিঙ্গার, আজকে মাত্র 9500 টাকায়।
মানে প্রিমিয়াম লুকের একটা ফোন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হ্যান্ডি একটা ডিভাইস, 5G পলি করা কিন্তু আছে, আবার ফুল ফ্রেশ।
হ্যাঁ, পলি করা কিন্তু এটা ভাইয়া, এই যে দেখেন একদম হচ্ছে ফ্রেশ, মাত্র 9500 টাকা।
কত রাখবেন আজকে? মাত্র 9500 টাকা।
জি
এটাও কিন্তু 5G, ক্যামেরার বাম্পারে কিন্তু 5G লেখা দেখে নেবেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে Redmi 13C, একদম 5G একটা ডিভাইস, 8 জিবি 256 জিবির ফ্রেশ কন্ডিশন, চমৎকার একটা ডিভাইস।
ওকে, তারপর Redmi 13C
আজকে আমরা দিব খুবই কম দামে, মাত্র 9500।
মাত্র 9500।
হ্যাঁ, 4Gটা কিন্তু 7-এর নিচে, 4Gটা হবে না,
রেডমি 13C ওইটা কিন্তু 4G যেটা আছে ওইটা 7-এর নিচে, আর এটা হচ্ছে রেডমি 13C 5Gটা কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 8/256 ভেরিয়েন্টের ফোন, মাত্র 9500, মাত্র 9500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
7-এর নিচে। 5G, জি জি, মাত্র 9500 টাকা।
তারপর
5G একটা ডিভাইস, এটা হচ্ছে Oppo A55s। হ্যাঁ, 8 GB 256 GB full fresh, খুবই ভালো কন্ডিশন একটা প্রোডাক্ট, সাইড মাউন্ট ফিঙ্গার রয়েছে এবং হচ্ছে বক্স চার্জার সাথে আছে।
A55s,
আজকে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
হ্যাঁ, অনলি 9500 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তারপর
আর এরপরে হচ্ছে Oppo A57।
A57
হ্যাঁ, এটাও 5G একটা ডিভাইস, Oppo A57, একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এটা কালার রয়েছে অ্যাভেলেবেল, 8 GB 256 GB, Oppo A57 5G। আজকে আমরা দিচ্ছি একদমই ডিসকাউন্ট প্রাইসে 11 থেকে 1000 টাকা লেস দিয়ে আপনার ভিডিও উপলক্ষে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, অনলি 10,000 টাকা,
এই যে ভিউয়ার্স কমলা সুন্দরী, আবার যে ব্লু কালার, যার যে কালার চাই নিতে পারেন। তারপর
10,000 টাকা। Oppo F11, হ্যাঁ, Oppo F11টা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 8 জিবি 256 জিবি, আগে ছিল 8500, আজকে 1000 ডিসকাউন্ট করে, 1000 না জান, এটা 1500 ডিসকাউন্ট করে মাত্র 7000 টাকা।
Oppo F11 মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকায় Oppo F11।
হ্যাঁ, মাত্র 7000 টাকা। হ্যাঁ, এরপরে এই যে কার্ভ ডিসপ্লে যারা ফোন খুঁজতেছেন, Oppo Reno 5 Pro, এই যে দেখেন একদম ফ্রেশ কিন্তু, হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
তারপর এই যে ভিউয়ার্স একদম ফ্রেশ,
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি। হ্যাঁ, 12 256, আজকে আমরা একদমই রিজনেবল প্রাইসে দিব।
12/256 ডিভাইস,
সব জায়গায় বিক্রি করে 19,500, 18,500, আজকে আমরা দিচ্ছি শুধুমাত্র 15,500 টাকা।
15,500। কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা এইরকম ক্যামেরা দেখবেন তারপর নেবেন, আবার উপর নিচে কিন্তু উভয় পাশে পলি করা আছে, অবশ্যই নিতে পারেন এই ডিভাইস।
জি,
তারপরে ভাই
যারা কিনা Oppo Reno 6 Pro নেবেন, এই যে পলি করা আছে কিন্তু একদম ফ্রেশ মিন্ট কন্ডিশনে আছে এটা।
এই যে
আর এটা হচ্ছে 12 জিবি 500, এটা 12 জিবি 256 জিবি।
256 জিবি,
হ্যাঁ, এটা হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, curve display, in display finger. আজকে আমরা অন্যান্য দোকানে 22-23 বিক্রি করে, আমরা দিব হচ্ছে মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে Oppo Reno 6 Pro।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
যেটা কিনা আজকে 1000 লাইক হলেই ফ্রিতে গিফট দিব।
তারপরে
এটা আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পিক্সেল 6 এ 128 জিবি, 23, 22, 24-এর নিচে কোথাও পাবেন না।
পিক্সেল 6 এ
আমরাই দিচ্ছি শুধুমাত্র 18,500 টাকা, অনলি 18,500।
অনলি 18,500 টাকায় পিক্সেল 6 এ।
হ্যাঁ, পিক্সেল 6 এ।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, কিন্তু এই অফার হারালে কাঁদতে হবে হারালে, কিন্তু যমুনা বসুন্ধরা এখনো 20-22 হাজার টাকা করে সেল হয়, নিতে পারেন।
জি।
তারপর
এরপরে আমরা দেখাবো হচ্ছে Oppo A5s।
Oppo A5s
হ্যাঁ, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ফুল বক্স চার্জার সহ 6/128। আজকে আমরা দিচ্ছি সবগুলো কালার অ্যাভেলেবেল মাত্র 6000 টাকা না, মাত্র 5800 টাকা।
অনলি মাত্র 5800,
হ্যাঁ, আরও 100 ডিসকাউন্ট আপনার ভিডিও উপলক্ষে, মাত্র 200 ডিসকাউন্ট যান, 5600 আজকে।
অনলি 5600, অনলি 5600 টাকায় Oppo A5s back side fingerprint পাবেন।
হ্যাঁ, অনলি 5600। Oppo A9 2020, 8 GB 256 GB, full fresh, 5000 মিলিঅ্যাম্পের battery. আজকে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনার ভিডিও উপলক্ষে খুবই কম দামে, মাত্র আজকে এটা কত দিব বলেন?
কত দিবেন?
আগে ছিল তো 8500, আজকে যান বরাবর বরাবর 1500 ডিসকাউন্ট করে দেবো, মাত্র 7000 টাকা।
ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকায় Oppo A9 2020 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি 7000 টাকা এটা।
তারপর
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে Vivo Y20s, পলি করা কিন্তু, এই যে একদম একদম, এই যে দেখছেন,
Vivo, এই যে ফুল ফ্রেশ, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, পলি উঠাইলে চকচক করতেছে।
Vivo Y20s, 8 GB 256 GB, side Mount finger রয়েছে, ফুল বক্স পাচ্ছেন আমাদের থেকে। 11,000 ছিল, আজকে লেস করতে করতে একদমই বরাবর 9000 টাকা করে দিচ্ছি, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকায় Vivo Y20s। ওকে, তার Selfie pop up
হ্যাঁ, Vivo V15। হ্যাঁ, সেলফি পপ ভিভো V15, চমৎকার একটা ফোন। আজকে আমরা এই ফোনটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আজকে এটা দিব মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
হ্যাঁ, অনেকেই কম বাজেটে পপ ক্যামেরা ফোন খুঁজে, তাদের জন্য আজকে এটা মাত্র 8000 টাকা।
এই যে ভিউয়ার্স মাত্র 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo V15। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A31।
A31
হ্যাঁ, Oppo A31, এটা আজকে হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে দিব। Oppo A31টা হচ্ছে দিচ্ছি শুধুমাত্র আপনার দর্শকদের জন্য মাত্র 7500 টাকা।
মাত্র 7500, মাত্র 7500।
হ্যাঁ, মাত্র 7500। Redmi Note 8 Pro, হ্যাঁ, Snapdragon প্রসেসরের একটা ফোন।
Redmi Note 8 Pro
এটা হচ্ছে খুবই ভালো চমৎকার একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি মাত্র 9000 টাকা এবং 8 জিবি 256 জিবি আজকে দিচ্ছি মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
হ্যাঁ, মাত্র 9500 টাকা পাবেন।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
Oppo Reno Z, হ্যাঁ, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ডিভাইস, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো এবং in display finger, AMOLED display.
Reno Z,
আজকে এই ফোনটা আমরা দিচ্ছি আপনার দর্শকদের উপলক্ষে মাত্র 9300 টাকায়,
এটা মার্কেট প্রাইস 35,000 প্লাস।
35,000 প্লাস। জি,
ওকে, আজকের অফার অনলি 9300।
অনলি 9300। Oppo A53, হ্যাঁ, A53, A53 4G, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি।
A53
আগে ছিল এই প্রোডাক্টটা 8500 টাকা, আজকে আমরা 1500 টাকা লেস দিয়ে মাত্র 7000 টাকা করে দিচ্ছি, অনলি 7000 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে।
Oppo F15, in display finger, super AMOLED display এবং ক্যামেরা অনেক ভালো, 8 জিবি 256 জিবির এই ফোনটা ফুল বক্স আমরা আজকে দিচ্ছি আপনার দর্শকদের জন্য মাত্র 7800 টাকায়।
Oppo F15 মাত্র 7800। ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, তারপর Vivo Y50
Vivo Y50, Vivo Y50 ফোনটা 8 জিবি 128 জিবি, আগে ছিল 9000 টাকা, আজকে আমরা এটা 7500 বরাবর, একদম 7500 করে দিলাম।
ফ্ল্যাট 7500। ওকে, 7500 টাকা পেয়ে যাবেন। তারপর
Oppo A73s, Oppo A73s 5G, চমৎকার কন্ডিশনে রয়েছে ফোনটা।
A73s 5G
বিগত ভিডিওতে ছিল 10,500, আজকে আমরা এটা 2000 টাকা লেস দিয়ে একদম 8500 করে দিব, অনলি 8500 টাকা।
অনলি 8500, অনলি 8500 টাকা হলে নিতে পারবেন।
জি, এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যারা কিনা হোলসেলে নিয়ে বিজনেস করবেন, 10টা 5টা 15টা 20টা ফোন দেখে একটাও নিতে পারবেন, খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে
সরাসরি চলে আসবেন মিরপুর 11.5 রংধনু মার্কেট, দোকানের নাম হচ্ছে আইমান টেলিকম, লিফটের সেকেন্ড ফ্লোর, আইমান টেলিকম, 333 নম্বর দোকান। আর আমাদের শপটা হচ্ছে শুধুমাত্র রবিবারে বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন খোলা পাবেন। আর সকাল 11টা থেকে রাত 9টা। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে 1020 টাকা, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনারা হচ্ছে প্রোডাক্টটা বাসার সামনে বসে হোম ডেলিভারিতে নিয়ে চেক করে বাকি টাকা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে শেষ করে দিই ভাই।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা এরকম ভিডিও পেতে চান অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।